নমস্কার, দেখছেন KHABOR BANGLA। সরাসরি ৩ টে সমস্ত খবর নিয়ে সঙ্গে রয়েছে আমি স্মৃতি। বিস্তারিত খবর আগে দেখে নেবো এই মুহূর্তে হেডলাইন্স।
ছাত্রীদের প্রতি অশালীন আচরণের অভিযোগ, আর সেই অভিযোগের পরিণতিতে স্কুল চত্বরে ঘটে গেল রণক্ষেত্র। শিলিগুড়িতে দুর্গাপুজোর প্রস্তুতি তদারকিতে পুলিশের বিশেষ নজরদারি। পুলিশ কমিশনার সি সুধাকর নিজে পুজো প্যান্ডেল পরিদর্শন করলেন। বিশ্বকর্মা পুজোর ঠিক আগে ঝমঝমিয়ে নামা বৃষ্টিতে বাধাগ্রস্ত হয়েছে প্রতিমা বিক্রি ও পুজোর সামগ্রীর বাজার, শঙ্কায় শিলিগুড়ির দোকানিরা। দেরাদুনের নদী উপচে বিস্তীর্ণ এলাকা প্লাবিত। সিমলায় ভয়ঙ্কর ভূমিধসের কারণে যোগাযোগ ব্যবস্থা স্তব্ধ, উদ্ধার কাজ ত্বরান্বিত করছে প্রশাসন ও উদ্ধারকারী দল।
নজর রাখবো খবরে। ছাত্রীদের প্রতি অশালীন আচরণের অভিযোগ, আর সেই অভিযোগের পরিণতিতে স্কুল চত্বরে ঘটে গেল রণক্ষেত্র। উত্তর 24 পরগনার বাগদার হেলেঞ্চা উচ্চ বিদ্যালয়ের সহ প্রধান শিক্ষক বিজয় কুমার বিশ্বাসকে ছাত্রীদের বেধড়ক মার, মাথা ফাটল শিক্ষকের। ক্লাস পরীক্ষা বন্ধ রেখে রাস্তায় নামলো পড়ুয়ারা।
উত্তর 24 পরগনার বাগদার হেলেঞ্চা উচ্চ বিদ্যালয়ের সহ প্রধান শিক্ষক বিজয় কুমার বিশ্বাসের বিরুদ্ধে ছাত্রীরা অভিযোগ করতে থাকেন। ছাত্রীদের সঙ্গে অশালীন আচরণের অভিযোগে ধুন্ধুমার কাণ্ড বাগদার হেলেঞ্চা উচ্চ বিদ্যালয়ে। ছাত্র ছাত্রীদের মারে মাথা ফাটল শিক্ষকের। বিজয় কুমার বিশ্বাস একাধিক ছাত্রীকে অশালীন কথা বলেছেন এবং বাজে ইঙ্গিতও করেছেন। এই অভিযোগে ক্লাস 11-এর পরীক্ষা বন্ধ করে ছাত্রছাত্রীরা বিক্ষোভে ফেটে পড়ে স্কুলের মধ্যেই। পরবর্তীতে বাগদা থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে স্কুল থেকে শিক্ষককে উদ্ধার করতে গেলে পুলিশের হাত থেকে শিক্ষককে ছাড়িয়ে নেওয়ার চেষ্টা চালায় ছাত্রছাত্রীরা। ছাত্রছাত্রীদের মারে মাথা ফাটে শিক্ষকের। পরবর্তীতে ক্ষুব্ধ ছাত্রছাত্রীরা শিক্ষকের শাস্তির দাবিতে বাগদা থানার সামনে বসে অবস্থান বিক্ষোভ শুরু করে। যদিও সমস্ত অভিযোগ অস্বীকার করেছে অভিযুক্ত শিক্ষক বিজয় কুমার বিশ্বাস। তিনি দাবি করেছেন তিনি সহপ্রধান শিক্ষক হওয়ায় অনেকে শিক্ষকেরা তার বিরুদ্ধে ষড়যন্ত্র করে এই অভিযোগ করিয়েছেন।
স্যার, আমার সাথে আমার বান্ধবীদের সাথে অনেক বাজে বাজে কথা বলেছে। আমরা চাই ওনার শাস্তি হোক স্যার। শাস্তি যতক্ষণ না হবে আমরা সবাই পরীক্ষা দেবো না।
স্যার, আমাদের দেখে নাকি মানে বাজে কথা বলেছে স্যার।
বিজয় স্যারের নামে অভিযোগটা রয়েছে। উনি আগের দিনও আমাদের দুটো বান্ধবীকে অনেক রকমের অনেক বাজে কথা বলেছেন। উনি এটাও বলেছেন যে উনি ওয়ও নিয়ে যাওয়ার কথা হবে, আর এটাও বলেছেন ইভেনলি উনি ইনডাইরেক্টলি সেক্সের কথাও বলেছেন। আর আগের দিন তো আমাদের বান্ধবীর ফোন নিয়ে নেওয়ার পরে ওকে রাত্রেবেলায় এই কথাগুলো বলেছে। আর ইভেন 5 বছর আগে একটা কথা নিয়েও ওনাকে বলা হয়েছিল। আরও অনেক কিছু রয়েছে এগুলোর ব্যাপারে।
স্যার, এটা আমার বিরুদ্ধে একটা ষড়যন্ত্র। আমি এমন কোনো কথা বা কাজ করিনি। অনেকে চাইতো আমি অ্যাসিস্ট্যান্ট হেডমাস্টার পদে না আসি, তারা আমার বিরুদ্ধে একটা ষড়যন্ত্র করে আমাকে অপসারণের জন্য এর চক্রান্ত করেছে।
কিন্তু কোনো শিক্ষক তো অভিযোগ করছে না, অভিযোগ করছে ছাত্রীরা।
স্যার, এরা কোনো কেউ না, আমার ভেতর থেকে কেউ ওদের দিয়ে করাচ্ছে। আমি সম্পূর্ণ আমার বিশ্বাস কেউ এদের দিয়ে করাচ্ছে। এরা একটা বোর্ডে হয়ে সামনের পরে এরা আসছে, কিন্তু কেউ না কেউ এদের দিয়ে।
শিলিগুড়িতে দুর্গাপুজোর প্রস্তুতি তদারকিতে পুলিশের বিশেষ নজরদারি। পুলিশ কমিশনার সি সুধাকর নিজে পুজো প্যান্ডেল পরিদর্শনে গেলেন এবং তার ব্যবস্থা খতিয়ে দেখলেন। ভারী বর্ষণের মাঝেও উৎসবের প্রস্তুতি জোরদার, আর পুলিশ প্রশাসন নিশ্চিত করতে চাইছে নিরাপদ পুজোর পরিবেশ।
বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজোর আর মাত্র কয়েকদিন বাকি। তবে টানা ভারী বর্ষণে প্যান্ডেল তৈরির কাজ কিছুটা মন্থর হলেও উৎসবের আবহে ভাটা পড়েনি। প্রবল প্রাকৃতিক দুর্যোগের মধ্যেও আগমনী বার্তা নিয়ে শহরে বিভিন্ন ক্লাবে জোর কদমে চলছে পুজো প্যান্ডেল তৈরির কাজ। এদিন শিলিগুড়ি একাধিক পুজো প্যান্ডেল পরিদর্শনে যান শিলিগুড়ি পুলিশ কমিশনার সি সুধাকর। দর্শনার্থীদের নিরাপত্তা ব্যবস্থা খতিয়ে দেখার পাশাপাশি পুজো উদ্যোক্তারা নিয়ম মেনে প্রস্তুতি নিচ্ছেন কিনা তাও খুঁটিয়ে পর্যালোচনা করেন তিনি। কমিশনারের সঙ্গে উপস্থিত ছিলেন পুলিশের একাধিক উচ্চপদস্থ আধিকারিক। শিলিগুড়ির উল্লেখযোগ্য কয়েকটি পুজো প্যান্ডেল ঘুরে দেখেন তারা। পুলিশ কমিশনার জানান, দুর্গাপুজো অন্যতম বৃহৎ উৎসব, তাই দর্শনার্থীদের নিরাপত্তা নিশ্চিত করতে পুলিশ প্রশাসন সর্বাত্মক প্রস্তুতি নিচ্ছে।
দেখো, আমরা প্রতি বছরে পূজা প্যান্ডেলগুলো ভিজিট করি, এটা এই বছর ভিজিট করছি। এটা বিভিন্ন পূজা মণ্ডল ভিজিট করবো আমরা। মেইন আমরা দেখে এটা এন্ট্রি গেট কীরকম আছে, এক্সিট গেট কীরকম আছে, এটা এমার্জেন্সি এক্সিট কত আছে এটা, আর লাস্ট ইয়ার এরা কী কী করেছে এটা আমরা এগুলো ওটা বলবো, এটা অলরেডি বলেছে এটা।
মেন বিষয় কোন দিকে নজর দেওয়া হচ্ছে?
মেইন বিষয় হচ্ছে এটা পাবলিকটা সেফটি সিকিউরিটি। যা ভিড় বেশি হলে এটা ভিড়কে একটু মানে কীভাবে আমরা এটা চ্যানেলিং করে এদেরকে ফেসিলিটি করতে পারি, এটা যার পাবলিক কোনো অসুবিধা না হয়, এটা আমরা দেখছি এটা। প্লাস আমরা আগে বললামটা বিভিন্ন পূজা প্যান্ডেলে যারা যারা ভলান্টিয়ার্স আছে এটা 10 জন ভলান্টিয়ারকে আমরা ট্রেনিং করছি, অলরেডি ট্রেনিং চলছে এটা। ওগুলো পরে বলবো এটা, মানে জাস্ট মানে ইনসেস্ট আছে না এটা। আমরা এটা আপনাদেরকে সবাইকে মিলে এটা মহালে আগে আমরা একটা বড় প্রেস ব্রিফ করবো এটা, তখন আমরা বলবো এটা কত ফোর্স আছে কি আছে।
শহরের বাসিন্দা যারা রয়েছে নাগরিক, তারা কি এবার সুষ্ঠুভাবে পুজো দেখতে পারবে?
প্রতি বছর যারা মানে একদম পিসফুলি একদম মানে খুব সুস্থভাবে এরা দেখছি না সেভাবে।
রাস্তা বের
শিলিগুড়ি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA।
পুজোর মুখে শিলিগুড়িতে বৃষ্টি, বিপাকে পড়েছে ব্যবসায়ী ও মৃৎশিল্পীরা। বিশ্বকর্মা পুজোর ঠিক আগেই ঝমঝমিয়ে নামা বৃষ্টিতে বাধাগ্রস্ত হয়েছে প্রতিমা বিক্রি ও পুজোর সামগ্রীর বাজার। শিলিগুড়ির দোকানিরা শঙ্কায়, আর এই আবহাওয়ায় তাদের ক্ষতির আশঙ্কাও রয়েছে প্রবল।
পুজোর আমেজে জল ঢালছে বৃষ্টি, ক্ষতির আশঙ্কা শিলিগুড়ির ব্যবসা। একই সঙ্গে মাথায় হাত মৃৎশিল্পীদের। বিশ্বকর্মা পুজোর আগে বৃষ্টিতে বিপাকে ব্যবসায়ী ও মৃৎশিল্পীরা। রাত পোহালেই বিশ্বকর্মা পুজো, তার আগে প্রবল বৃষ্টিতে সমস্যায় পড়েছে শিলিগুড়ির ব্যবসায়ী ও প্রতিমা বিক্রেতারা। পুজোর দুদিন আগে থেকেই শহরের বাজারে জমজমাট কেনাকাটা হলো। মঙ্গলবার দুপুর গড়াতেই ঝমঝমিয়ে নামা বৃষ্টিতে কার্যত বিপাকে পড়েছে শহরের বিভিন্ন প্রান্তের দোকানদারেরা। বিশেষত বিধান মার্কেট ও আশেপাশের এলাকার প্রতিমা ব্যবসায়ীরা চিন্তায় পড়েছেন। তারা জানান, প্রতি বছর এ সময় প্রতিমা বিক্রিতে ভালো সাড়া মেলে, তবে এবারে বৃষ্টির কারণে প্রতিমা মজুত রাখা কঠিন হয়ে পড়েছে। রাস্তার ধারে প্রতিমা ত্রিপল দিয়ে ঢেকে রাখলেও লাগাতার বৃষ্টিতে নষ্ট হয়ে যাওয়ার আশঙ্কা রয়েছে। শুধু প্রতিমা বিক্রেতাই নয়, বৃষ্টির প্রভাব পড়েছে পুজোর উপকরণ, ফল, সবজি ও দর্শকর্মার সামগ্রীর বাজারেও। ব্যবসায়ীরা জানাচ্ছেন, যদি এমন আবহাওয়া চলতে থাকে তবে ব্যাপক আর্থিক ক্ষতির মুখে পড়তে হবে।
মানে পুরোই অসুবিধা হচ্ছে, বৃষ্টি হচ্ছে, এদিকে জল জমে যাচ্ছে, কাস্টমার আসতে পারতেছে না। এখন দেখি রাতে কি হয়, কারণ রাত অবধি আছি আমরা।
হ্যাঁ।
কারণ কালকে পুজো আছে, কালকে দিনটা আছে, কি হয়। হ্যাঁ, সামনের বার যেমন এই সময় মানে ভালোই ভিড় ছিল, এখন তো বৃষ্টির জন্য লোকজন কেউ আসছে না, যারা আসে দাঁড়ায় আছে সাইডে, কেউ বেরোতে পারছে না, ঠাকুর দেখতে পারছে না, এই জন্য অসুবিধা হচ্ছে।
এই
কি আর ভাববো, পরিস্থিতি তো বুঝতে পারছেন।
হ্যাঁ।
বাজার সময় বৃষ্টি হয়ে বসে আছে, তাই না? বাজারঘাট তো খুব মন্দা, লোকজনই নাই, কি করা যাবে?
হ্যাঁ।
বিশ্বকর্মা পুজোর আগে এমন বৃষ্টিতে তাই উৎসবের আমেজের পাশাপাশি শঙ্কাও গ্রাস করেছে শহরের ব্যবসায়ী ও মৃৎশিল্পীদের। শিলিগুড়ি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA।
Uttarakhand ও হিমাচল প্রদেশে টানা বর্ষণে সৃষ্টি হয়েছে ভয়াবহ প্রাকৃতিক বিপর্যয়। দেহরাদূন নদী উপচে বিস্তীর্ণ এলাকা প্লাবিত। সিমলায় ভয়ঙ্কর ভূমিধসের কারণে যোগাযোগ ব্যবস্থাও স্তব্ধ। উদ্ধার কাজ ত্বরান্বিত করছে প্রশাসন ও উদ্ধারকারী দল। ক্ষতিগ্রস্তদের পাশেও রয়েছে প্রশাসন।
টানা প্রবল বর্ষণে উত্তরাখণ্ড ও হিমাচল প্রদেশে দেখা দিয়েছে তীব্র প্রাকৃতিক বিপর্যয়। উত্তরাখণ্ডের সহস্রধারায় সোমবার গভীর রাতে একাধিক স্থানে মেঘ ভাঙা ঘটনার ফলে নদী ও জলাশয়ের জলস্তর হঠাৎ বেড়ে যায়। দেরাদুন শহরের সহস্রধারা নদী উপচে প্লাবিত হয় বিস্তীর্ণ এলাকা। জলস্রোতের সঙ্গে ভেসে আসে প্রচুর পাথর ও কাদামাটি। এতে মূল বাজার এলাকায় ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। অন্যদিকে হিমাচল প্রদেশের সিমলার হিমল্যান্ড অঞ্চলে ঘটে গেছে ভয়াবহ ভূমিধস, পাহাড় ধসে চাপা পড়ে একাধিক যানবাহন। জাতীয় সড়ক অবরুদ্ধ হয়ে যাওয়ায় সম্পূর্ণভাবে ব্যাহত হয়েছে সিমলার যোগাযোগ ব্যবস্থা। হঠাৎ এই বিপর্যয়ে ব্যাপক বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছে যাত্রীদের মধ্যে। ইতিমধ্যেই প্রশাসনের তরফে উদ্ধার কাজ শুরু হয়েছে। এনডিআরএফ ও এসডিআরএফ এর দল দুর্গত এলাকায় তৎপরতার সঙ্গে কাজ শুরু করেছে। বাসিন্দাদের নিরাপদ স্থানে সরে যেতে অনুরোধ জানিয়েছে প্রশাসন। সিমলা থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA।
হুগলির রিষড়া বাঙ্গুর পার্কের সানি কুমার সিং 24 জেলায় 69 বার রক্তদান করে স্থাপন করলেন এক অনন্য নজির। শুধু নিজ জেলায় নয়, দেশের বিভিন্ন প্রান্তে ছুটে গিয়ে মানুষের জীবন বাঁচানোর এই যুবকের মানবিকতার গল্প আজ অনেকের কাছে অনুপ্রেরণা। স্বাস্থ্য শিবির থেকে শুরু করে নানান সামাজিক কাজের সঙ্গে যুক্ত সানি।
রক্তদান মানেই জীবনদান, এই বিশ্বাসকে জীবনের মন্ত্র করে তুলেছেন হুগলির রিষড়া বাঙ্গুর পার্কের বাসিন্দা সানি কুমার সিং। 38 বছরের এই যুবক আজ শুধুমাত্র নিজের জেলায় নয়, গোটা দেশ জুড়ে পরিচিত এক অনন্য রক্তদাতা হিসেবে। ইতিমধ্যেই তিনি 14টি রাজ্যের 24টি জেলায় ঘুরে ঘুরে 69 বার রক্তদান করে সৃষ্টি করেছেন এক বিশেষ নজির। সানি কেবলমাত্র রক্তদান শিবিরেই থেমে থাকেননি, যেখানে কারো রক্তের প্রয়োজন হয়েছে সেখানে তিনি ছুটে গিয়েছেন নিজের রক্ত দিতে, জীবন বাঁচাতে। এমনকি সুদূর আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জেও পৌঁছে গেছেন তিনি। উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, বিহার সহ বহু রাজ্যে তার এই মানবিকতার ছাপ ছড়িয়ে পড়েছে। শুধুমাত্র রক্তদান নয়, সানি যুক্ত রয়েছেন একটি বিশেষ স্বেচ্ছাসেবী সংস্থার সঙ্গে। এই সংস্থার মাধ্যমে সারা বছর বিনামূল্যে আয়োজিত হয় স্বাস্থ্য শিবির, মহিলাদের সেলাই শেখানো, বাচ্চাদের কম্পিউটার ও গানের ক্লাস, এমনকি দুস্থ শিশুদের ড্রয়িং শেখানোরও ব্যবস্থা। হুগলি জেলাতেই তারা আয়োজন করেছেন 1300-রও বেশি রক্তদান শিবির।
এই রক্তদান করতে সারা ভারতবর্ষে 14টা রাজ্যে গিয়ে গিয়ে রক্তদান করেছি। সম্পূর্ণ ভারতবর্ষে যেখানেই আমাদের একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, যেখানেই ক্যাম্প হয় আমাদের ডাকা হয়, তো একটা গ্রুপে, হোয়াটসঅ্যাপ গ্রুপে আমরা জয়েন করে সম্পূর্ণ ভারতবর্ষে যাকে রক্ত দরকার হয় ওখানে আমরা ব্যবস্থা করাতে পারি। একটা টিম আছে যে রক্ত নিয়ে সেবা করছে, কাজ করছে, ফুলি মানে টোটালি সেবা রক্তদানেই ওরা করছে। তো আমরা যেখানে যেখানে হয়, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, রাজস্থান, ইউপি, বিহার, ঝাড়খণ্ড, এমনি এমনি আমি আন্দামান নিকোবরে ঘুরতে গিয়েছিলাম, ওখানে ব্লাড দিয়েছি। উত্তরাখণ্ডে আমি গিয়েছিলাম বেড়াতে, ওখানে ব্লাড দিয়েছি। তো এমনি করে আমি 14টা রাজ্যে 28টা জেলায় রক্তদান এখন করি।
মানুষ মানুষের জন্য, এই মন্ত্রেই এগিয়ে চলেছেন সানি। তার এই উদ্যোগ গোটা সমাজকে অনুপ্রাণিত করছে রক্তদানের মতো মহৎ কাজে সামিল হতে। হুগলি থেকে প্রীতম সাধুকার রিপোর্ট, KHABOR BANGLA।
খবর এখনকার মতন এই পর্যন্ত। এরপর পরবর্তী খবরের জন্য নজর রাখুন KHABOR BANGLAর পর্দায়।